আবু হরা রাজি আল্লাহ হাবিব ফরবান আল্লাহ হাবিব সাল্লাহাদ করেছেন মানুষ যখন মরে যায় পৃথিবীর সাথে তার সমস্ত সম্পর্ক এক সেকেন্ডের মধ্যে ডিসকানেক্ট হয়ে যায় মানুষ মারা যাওয়ার পরেও সেই মৃত ব্যক্তির সাথে দুনিয়ার তিনটা বস্তু সম্পর্ক থাকে আর কোন সম্পর্ক থাকে না একটা হচ্ছে এক নম্বর সৎকায় জারিয়া কোন ব্যক্তি তার জীবদ্দশায় যদি কোনো দান সপ্তা করে যায় কোন ধর্মীয় কাজে মানুষের সেবায় আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য কোনো কাজ করে যায় তাহলে পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত যত মানুষ উপকৃত হয় যত মানুষ ওই সবকায় জারিয়া থেকে উপকৃত হয় আল্লাহ আব্দুল্লাহ আলমিন সেই বান্দার আমুল নামার মধ্যে কেয়ামত পর্যন্ত সব দান করতে বলুন সুবাহন আল্লাহ আমরা কুল্লফসিন জায়কাতুল মাউত

এখন এসে উপস্থিত হয়েছেন তারুণ্যের অহংকার বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদ বার্ষিকী আমাদের আর আমাদের স্যারের হচ্ছে বাবা যে বাবা হারিয়েছে সে বুঝে বাবার কষ্ট কতটুকু গতকালকের আলোচনায় স্যার হতবম্ব হয়ে গিয়েছেন সিনিয়র নেতৃবৃন্দ আলোচনায় আজকে আমরা সকলে দোয়া করব রব্য করিম যেন আমাদের অভিভাবক আমাদের এই আজকের আইডল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ পাক শহীদ হিসেবে কবুল করেন সকল বলেন আমিন এবং জান্নাতের উচ্চ মাকাম যেন আল্লাহ পাক দান করেন নেতৃবৃন্দ আমাদের সময় অত্যন্ত কম স্যার যেহেতু জুমার নামাজে যাবেন আমি এ পর্যায়ে

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن صلوا عليه وسلموا تسليما الله صل على سيدنا مولانا محمد وعلى

اللهم صل على سيدنا محمد وعلى سيدنا, سيدنا صلى الله சா சி சா யார سال بکت کا سمکی ستارا ہاضری کا ہو اشارہ دیکھے کرو جا کے فلكه قدن تمارا يا نبي يا رسول سلام عليك يا سلام, علیکا. <سلام علیکا.

کعبہ کا کعبہ نبی جنت جنتل ما یا نبی صلی اللہ مولا کیا یا رسول صلی اللہ مولا کیا یا حبیب صلی اللہ مولا سلغمالی کشف جمالی حسنت زمیا کا کام بارے سنیا نا سدی رن مصطفى جما إلا رحمه للعالمين الصلاه السلام عليك يا رسول الله الصلاه السلام عليك يا حبيب الله الصلاه السلام عليك يا شفي المسلمين الصلاه والسلام عليك يا رحمه للعالمين لا اله الا الله محمد رسول الله আমরা সকলে দোয়া করব মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য তার পরিবার পরিজনের জন্য তার বাবা মার জন্য আবার আমাদের চেয়ারম্যান তার জন্য দোয়া করবো তার ছোট ভাই জন্য সাথে সাথে মহান স্বাধীনতার ঘোষক স্বাধীনতার পদ থেকে পর্যন্ত যত আমাদের নেতাকর্মী ইন্তেকাল করেছেন সকলের জন্য দোয়া করব আমাদের বাপমার জন্য দোয়া করবো খাস করে আমাদের মহাজনী সাবেক প্রধানমন্ত্রী দেশের নেত্রী নেত্রী বেগম খালেদার জন্য খাস করে দোয়া করব দোয়া করব দেশের গণতন্ত্রের জন্য দেশের সার্বভৌমতার জন্য বাংলাদেশ জাতীয় দলের ভিতরে যত ষড়যন্ত্র হচ্ছে সকল কিছুর জন্য দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দোয়া কবুল করুন আমিন اللهم آمين ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب আয় আল্লাহ মহান শত্রুদের বিরুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানের 44 তম শাহাদত বার্ষিকী উপলক্ষে তোমার শহীদদের রওহাত উঠাইলাম মাবুদ মেহেরবান করে আমাদের শাহাদাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন আয় মহান শত্রুদের বিরুদ্ধে আপনি শহীদ হিসেবে কবুলগুলোর মঞ্জুর করে নিন আল্লাহ তাকে শাহাদাতের উচ্চ মাকাম দান করে দিন আল্লাহর আ পাতা মানকুক ওই বানানে কবরস্থানে শুয়ে আছে আল্লাহ তুমি তাকে কবুলান মঞ্জুর করে নিয়েন আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুলান মঞ্জুর করে নিয়েন আইন আব্দুল আলমিন গণতন্ত্রের অতন্ত্র প্রহরী দেশের সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ আমাদের মা জননের দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ রব্বুল আলমিন মেহেরবানি করিয়া খাস করিয়া আপনার শাহিদর বাহা পুটাই নামাজ পবিত্র জুমার দিন হজের মাসে আল্লাহ করে আমাদের নেত্রীকে আপনি সুস্থ করে দিন আল্লাহ তাকে না দান করে দিন আল্লাহ আমাদের বাপ তো চেয়ারম্যান জনাব তারেক কে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ তাকে আপনার কুদ্দুত দেখাদেশ করে দিলাম আল্লাহ এই দেশের জন্য এই দেশের গণতন্ত্রের জন্য দেশের সার্বমত্বের জন্য আল্লাহ ইসলামী মূল্যবোধের জন্য ধর্মীয় মূল্যবোধের জন্য আল্লাহ তাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে সবদিক সকল বিপদ থেকে আপনি তাকে হেফাজত করুন আল্লাহ তাকে ন্যায় খাওয়ার দান করে দিন আল্লাহ মেহরবানি করে আপনি তাকে ন্যায় খাওয়ার দান করে দিন আল্লাহ সকল ষড়যন্ত্র বেদবাদ করে যেন বাংলাদেশে এসে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্যে আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী হতে পারে এ দেশের ক্ষেতমত করতে পারে দেশের মানুষের ক্ষেতমত করতে পারে স্ত্রবি করে দিন। আল্লাহ আপনি আমাদের সবার কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ আমাদের সকলের দুয়াগুলা আপনি কবুল মঞ্জুর করে নিয়েন শুভহান আরব্বিক বিরিজ মায়াসেবুন সাল্লাম আলমুলসালীন